আজকের এই ছাদ বাগানে আমাকে আম চেনাতে সাহায্য করবে তারা তিনজন। প্রথমে হচ্ছে ডান থেকে তুমি, তোমার নাম কি বলো?
হ্যাঁ,
শায়ান, জাওয়াদ এন্ড সামি। তাহলে তোমরা আমাকে বলো, আমরা কি দেশি জাত থেকে শুরু করবো নাকি বিদেশি জাত বলো?
দেশি দেশি।
দেশি, ফাইন। তাহলে চলো আমরা দেশি গাছগুলোতে চলে যাই। বলো এটা কি জাত?
এটা হলো হাড়িভাঙ্গা।
আচ্ছা, বিখ্যাত। এই যে এই হাড়িভাঙ্গা আমগুলোকে আপনাকে একটু ক্লোজ আপ নিয়ে দেখাচ্ছি। দেখেন এই গাছটা ছোট একটি গাছ, আর এই হচ্ছে এখানে গাছটাকে লাগানো হয়েছে। এখানে প্রচুর আম ধরেছে, প্রচুর আম। আচ্ছা, একটা বিষয় বলে রাখি সবাইকে, এটা হচ্ছে রামপুরার উলন রোডে, উলন রোডের একটি গাছ, বা বাড়ির বাড়ির ছাদ বাগান, লিটন ভাইয়ের ছাদ বাগান। সেখানে মজার বিষয় হচ্ছে এখানে খেয়াল করুন, একটা আম মনে হয় পেকে গিয়েছে, হাড়িভাঙ্গা আমে রং চলে এসেছে। যাই হোক, চলো আমরা পরে এবার তাহলে চলো আমরা পরবর্তী আমে চলে যাই।
গৌরমতি। এটা হলো গৌরমতি, এটা ল্যাংড়া।
আচ্ছা, যাও যাও, সবাই মিলে বলো এটা কি আম?
এটা হলো গৌরমতি। অনেকে এটাকে ল্যাংড়া মনে করে, কিন্তু এটা হলো গৌরমতি।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বিখ্যাত সেই মানে বিখ্যাত গৌর গৌরমতি আম, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে ল্যাংড়ার খালাতো ভাই বলা যেতে পারে।
গৌরমতি, কিন্তু এটা ল্যাংড়া না,
তো এইটাও একটা ছোট গাছ, আর এখানেও প্রচুর আম ধরেছে।
ল্যাংড়া না,
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে একেবারে পারফেক্ট সাইজে চলে এসেছে আমগুলো। আমরা যে বাজারে যে যে এক এক গ্রেডের যে আমরা ল্যাংড়াগুলাকে দেখি, সেই এক গ্রেডের ল্যাংড়া ল্যাংড়াগুলোর মধ্যে চলে এসেছে। তারপর চলে যাই আমরা পরের আমে।
ল্যাংড়া
এই পাশে এই কর্নারে একটা গাছ রয়েছে।
কলা গাছ,
আমাকে আহ আসলে ওদের হেল্প নিতে হবে না, আপনারা দেখে এটা বুঝতে পারবেন। এটা হচ্ছে বিখ্যাত বিখ্যাত আমাদের আম্রপালি।
আম
আম্রপালি আম্রপালি গাছের সবচেয়ে মজার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে গিয়ে এই গাছে প্রচুর ফল ধরে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হোক হোক ছাদ কিংবা মাটি, সবখানেই এটা খুব ভালো হয়। পাশে আমের পাশে এখানে যে একটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গিয়ে একটা কলা, সবরি কলার গাছ, এবং এখানে অলরেডি কলা ধরে রয়েছে।
সবরি কলা,
তাহলে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী আমে। এইখানে একটা গাছে খেয়াল করুন, ইতোমধ্যে ফুল, এই যেখানে সব গাছের মাঝে আম চলে এসেছে, কিন্তু এখানে হয়েছে কি যে এখানে এখন আমে মুকুল এসেছে। আমাকে একজন হেল্প করো, এটা তাহলে এটা কি?
বাড়ি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত বাড়ি এগারো আম। বাড়ি এগারো আমের বৈশিষ্ট্য হচ্ছে এটা বছরে হয়তো দুইবার ধরে, বছরে দুইবার ধরে। আর ঠিক তার নিচে রয়েছে আরেকটা গাছ, এটাকে আমরা কি বলি বলো? পিৎজা বানায় বলো,
এটা হলো ওই যে কি জানি ভুলে গেলাম, ওই যে
তোমরা মনে করতে থাকো, আমার তো মনে আছে, তোমরা মনে করো।
আমি চিনি চিনি, এই যে সুগার না,
হ্যাঁ, কি রোজমেরি? তাহলে আচ্ছা, আমরা তাহলে পরবর্তী আমি যাচ্ছি। এই যে এইটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কাটিমন।
আম কাটিমন,
কাটিমন আম হচ্ছে গিয়ে বিদেশ থেকে বাংলাদেশে আসে যে যে আমগুলো অফ সিজনে, তাদের মাঝে সবচেয়ে এইটা হচ্ছে কি সবচেয়ে জনপ্রিয়। এবং চলে আসছি তারপরে আমরা বিখ্যাত হিমসাগরে চলে যাই, চলো আমরা। শুধু যে এই গাছ বাগানের মাঝে যে ফল গাছ রয়েছে তা কিন্তু নয়, ফুলেরও রয়েছে ব্যাপক সমারোহ।
হিমসাগর।
এখানে সাদা পর্তুলিকা আমরা দেখতে পাচ্ছি, নয়নতারা দেখতে পাচ্ছি। এখানে আমাদের রয়েছে আমাদের সেই বিখ্যাত চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, এবং অবশ্যই তার পাশে রয়েছে এগুলা হচ্ছে চুই ঘাস, সরি চুই ঝালের লতা। এখানে বড় এটা পান, তাই না? আর এগুলো হচ্ছে চুই ঝাল। এখানে এই প্রান্তে আমি আমি একটা বিদেশি গাছ দেখতে পাচ্ছি। আমাকে জাওয়াদ বা আমাকে সামি, তোমরা কেউ আমাকে একটু বলো এটা কি গাছ হলো?
অ্যাভোকাডো গাছ।
অ্যাভোক্যাডো। ইয়াস, এটা হচ্ছে অ্যাভোক্যাডো গাছ। হ্যাঁ, এই অ্যাভোক্যাডো গাছটা বেশ বড়। এটা এটা কয় বছর হলো লাগানো হয়েছে?
প্রায় তিন চার বছর, তিন বছর প্রায় তিন বছর।
কত? তিন বছর না? আচ্ছা ঠিক আছে। এবার যে গাছটার সঙ্গে আপনার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বিখ্যাত বিখ্যাত রিসেন্ট ইয়ার গুলাতে যেটা আমাদের অলরেডি আমাদের সকলের নজর কেড়েছে, এটা হচ্ছে গিয়ে বিখ্যাত বারি ফোর, তাই না? বারি ফোর, বারি ফোর হচ্ছে এমন একটি আম যার নাইনটি পার্সেন্ট আমার মনে হয় শুধু মাংস আর মাংস তার ভিতরে, তাই না? একটি মাংসল একটা আম, তাই তো? আমি আবার বলে নিচ্ছি, এটা একটা ছাদ বাগান এবং এটাকে সৃজন করেছেন আমাদের বড় ভাই লিটন ভাই। তো এখানে উনি চেষ্টা করেছেন যদ্দূর পারা যায় তদ্দূর জাত সংগ্রহ করে এখানে লাগাতে। তো তার রিফ্লেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে আরেকটা বাগানে এসেছি, আরেকটা সরি আরেকটা গাছের নিচে এসেছি। একজন যাও আমাকে বলো এটা কি গাছ? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল ল্যাংড়া, বাট এই গাছটা আমার মনে হচ্ছে ঠিকভাবে পুষ্টি পায়নি বিধায় আমগুলো এত বেশি বড় হতে পারেনি বা এখনো বড় হবে।
ওই তো কেটে দিবে, ফলে আবার ঝাড় টাড় দিবে এটা।
হ্যাঁ, তাই।
তারপরে আগামী বছর এটা ভালো ফল।
আচ্ছা, একটা গাছের মাঝে আমাকে বলো এটা কি গাছ?
হিমসাগর,
আচ্ছা, আমরা আরো একটা হিমসাগরের পাশে আমরা আসলাম।
হিমসাগর তেঁতুল গাছ দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এটা কি পেকেছে? ওকে, চুপচাপ পেরে ফেলো। দাঁড়াও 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 দাঁড়াও, সবাই মিলে ছিল এটাকে দেখি।
আমি ছিড়ি, আমি ছিড়ি। আসো সবাই ধরো।
Ready, one two and three. Yes, আমরা একটা গাছ পাকা হিমসাগর এইমাত্র আমরা পেলাম। এটা কিছুক্ষণ পর এটাতে পিকনিক করা হবে, যাও, ঠিক আছে, রাখো। এটার ঠিক পাশে রয়েছে, এটা হচ্ছে গিয়ে আরো একটা হাইপড ফ্রুট বলা যেতে পারে, এটা হচ্ছে জি নাইন সাগরকলা। এখানে অলরেডি ফুল এসে চল এসে গিয়েছে। হ্যাঁ, এই তোমার ধরো না, এটাকে ধরো না, হুম, চলে এসেছে। এবং তার পাশে রয়েছে তার পাশে রয়েছে আমাদের এই মিষ্টি জলপাই। কিন্তু আমার মনে হয় এখানে জলপাই ধরে এটার মধ্যে।
ধরে
আচ্ছা আচ্ছা, ধরে না। আচ্ছা, তাহলে আমরা কি আমরা কি এখন বিদেশি আমে চলে যাব?
ওখানে ড্রাগন বা মেহেন্দি। হুম হুম।
চলো। বিদেশি আমের শুরুতে যে বিখ্যাত আমটা আপনাকে দেখাবো, যেমন রং তেমন সাইজ, সেই গাছের নামটা আমি বলবো না, ওরা একটু খুব আগ্রহী।
American red palmar,
এটার নাম কি বলো?
red palmar,
মাশাআল্লাহ, এই যে দেখেন আমেরিকান রেড পালমার। একটা গাছে কতগুলো আম ধরলে আমরা বলতে পারি যে গাছ ভরে আম এসেছে। দেখেন দেখেন এটা গাছ, ছোট একটা গাছ, তার মাঝে কি পরিমাণ আম এসেছে।
এটা আরো বড় হয় সাইজ,
এখানে একটা আম, এই যে ও হাতটা দেখেন, ওর হাতটা দেখেন এবং আমের সাইজটা দেখেন।
এটা আরো বড় হয়।
একটা আম যে আমার মনে হয় এটা অলরেডি এক কেজির উপরে হয়ে গিয়েছে একটা আম। হ্যাঁ, এবং আমের সাইজ দেখে বোঝা যাচ্ছে যে আমটা খুব সুস্বাদু হবে এবং এবং কি বলবো কথাটাকে, খুবই জনপ্রিয় হতে যাচ্ছে বাংলাদেশের বাজারে, এটা সত্য।
লাল লাল
এবার আমরা আসছি আরো একটা বিখ্যাত আম।
সবাই চিনে প্রায়।
এইটা হচ্ছে গিয়ে সেই বিখ্যাত, নামটা বলো, Banana mango.
Banana mango.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাকে আম চিনে সাহায্য করার জন্য। এই হচ্ছে বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো। একটা ছোট গাছে গাছ ভর্তি এই ব্যানানা ম্যাঙ্গো।
আগে
হ্যাঁ, গাছ ভর্তি ব্যানানা ম্যাঙ্গো। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করবেন, গাছ ভর্তি ব্যানানা ম্যাঙ্গো। এক একটা আমের সাইজ এখন পর্যন্ত বেশ লম্বা লম্বা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাল লাল একটা দাগ চলে এসেছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
এই এখানে লাল লাল।
তাহলে আমরা তারপরে কোন আমটায় যাব?
King of Chakapat, king of Chakapat,
চাকাপাত। এখন আমরা যাচ্ছি আরেকটা আম, যেটা হচ্ছে গিয়ে আরো একটা বিখ্যাত আম, বাংলাদেশের মধ্যে বিখ্যাত হচ্ছে আর কি ছাদ বাগানীদের মাঝে বিশেষ করে।
king of Chakapat.
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আমের কালার দেখছো, দেখছো আমের কালারটা একদম লাল, কিন্তু ওই আমেরিকান রেড পালমারের মতো এটা হচ্ছে গোল না, এটা হচ্ছে লম্বা। হ্যাঁ, এই গাছটা বেশি বড় না, নতুন ভাবে সংগৃহীত গাছ রিটন ভাইয়ের। এইটা গেল আমাদের। এখন আমরা যাব আরো একটা বিখ্যাত আম, যেটা ইতোমধ্যে ওভারহিটিং এর জন্য আমার ফোনটা একটু গরম হয়ে গিয়েছিল, ভিডিওটা অফ হয়ে অফ হয়ে যায়।
এটা হলো চিয়াংমাই, চিয়াংমাই
এখন যে বিখ্যাত যে আমটার সঙ্গে আপনাদের পরিচয় করাবো সেটা হচ্ছে গিয়ে
কিং অফ চাকাপাতের পর সেটা হলো চিয়াংমাই।
বিখ্যাত চিয়াংমাই। এই হচ্ছে আম, রাখো রাখো রাখো, চলে রাখো। এই হচ্ছে যে আম আমরা চাইনিজ কিংবা আমরা যে থাই যে টিকটক গুলা দেখি যে তারা আমটাকে কেটে দেখায়, এটা হচ্ছে বিখ্যাত আম। কিন্তু আমি দেখছি এটা দেশি আমের চেয়েও বেশি ফলন হয়েছে এখানে। হ্যাঁ, সে বিখ্যাত, ভালো যায়, বিশাল বিশাল সব আম, তাই না?
এটাকে কিং অফ চাকাপাতের ভাইও বলা যায়।
বিশাল বিশাল সব আম। আর একটু বলে রাখি, এটা হচ্ছে এই এই একটা টবের মাঝে লাগানো। হ্যাঁ, এই একটা টবে লাগানো। এই পাশে আমরা একটা আরেকটা বিখ্যাত গাছ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে লঙ্গান।
রঙ্গান্ডা,
এটা ফোর সিজন লঙ্গান, তাই না? এটা হচ্ছে ফোর্থ সিজন লঙ্গান। মাশাআল্লাহ, গাছের গ্রোথটা অনেক ভালো।
ওটা হলো রামবুটান,
হ্যাঁ, তারপর চলো, তারপর আমরা চলেন আমরা চলে যাচ্ছি আরো একটা খুবই জনপ্রিয় আম, যেটা হচ্ছে গিয়ে মিয়াজাকি বা সূর্য ডিম আম।
মিয়াজাকি বা সূর্য ডিম।
ওয়াও, সূর্য ডিম আম।
এই যে এটা
একটু যদি একটু খেয়াল করি, একটু যদি খেয়াল করে, এই যে আমরা একটা আমরা একটা পাকা আম পেয়েছি, এক একটা পাকা আম আমরা একটা পেয়ে গিয়েছি, একেবারে লাল, আমার এই ভাতিজারের মতো একদম, তাই না? সূর্য ডিম আম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এতগুলা সূর্য ডিম আম ওই যে বাইরেও ঝুলে আছে, এবং এই আমগুলাকে এই একটু একটু আমটা দাও দাও তো আমার হাতে।
অনেক পাকা, অনেক। এটা হলো পৃথিবীর সবচেয়ে দামি আম।
হুম, এটাকে পৃথিবীর সবচেয়ে দামি আম বলা হয়। আমরা যদি একটু একটু রাব করি এখানে, এখানে দেখা যাবে আমটা একদমই লাল হয়ে গিয়েছে, তাই না?
হুম,
একদম এটাকে এটাকে আমরা এই এই দুইটা আম আমরা কিছু কেটে আমরা এটা করবো, ঠিক আছে?
এটা পানি দিয়ে ধুলে আরো লাল হয়ে যাবে, তারপর ধুলা পড়ে।
ঠিক তার পাশে এই যে এই যে আরেকটা কাটিমন আম, দেখি এখানে কাটিমন আমগুলোর মাঝেও রং চলে এসেছে। হ্যাঁ, কাটিমন আম। তারপর আমরা কোনটা যাবো বলো? ওইটা কি বলো? ওইটা, এটা হচ্ছে আমাদের এই যে বারো মশলা গাছ, যেটাকে বলা হয় বারো মশলা। হ্যাঁ, বারো মশলা বলতে বোঝানো হচ্ছে গিয়ে এটার মাঝ থেকে বারোটা বারোটা মশলার স্মেল চলে আসে। বাইরে ইন্ডিয়াতে ইংলিশে যেটাকে বলা হয় অল স্পাইসেস। এটাকে পাতাটাকে শুকিয়ে চায়ে দিয়ে খাওয়া হয়, বেশ মজার একটা চা হয় তখন। হুম, এবং তারপর তোমরা তিনজন আমাকে বলো, এখন যে তোমরা আমটা দেখাবা সেটা কি আম বলো?
ইন্ডিয়ান যেটা,
এটা ইন্ডিয়ান কাঁচমিঠা আম বলে রাখতেছি। এই হচ্ছে আমাদের জাওয়াদ, লাল গেঞ্জি পরা। মূলত এই বাগানটা পরিচর্যা এবং গাছগুলো লাগিয়েছেন, বাগানটা করেছেন আমাদের শ্রদ্ধেয় লিটন ভাই, লিটন ভাইয়ের সুযোগ্য সন্তান। এবং তার মাঝেও আমরা এই গাছের পরিচর্যার আহ সেইটা আমি দেখতে পাচ্ছি এখানে।
আর এটা হলো কাটিমন। এটা হলো কাটিমন।
কোনটা কাটিমন? এটা হচ্ছে কাটিমন জাত, তাই না? Thank you. এবং তারা তিন ভাই একসঙ্গে এই গাছের পরিচর্যা করে এবং আমাকে খুব সুন্দরভাবে গাছগুলোকে পরিচয় করে দিয়েছে। আচ্ছা বলো, এখানে আমি থোকায় থোকায় আম দেখতে পাচ্ছি, এটা কি আম?
এটা হলো এটা হলো তিনটা আম একসাথে মিলানো।
মানে কি তিনটা একটা গাছে তিন ধরনের আম, তাই না? হ্যাঁ, তাই তো দেখতেছি, দেখছি।
কিন্তু এটা আমি একটাই জানি, তোষা।
এই যে একটা, একটা, এই যে এক ধরনের, এবং মজার বিষয় হচ্ছে এইটা আরেক ধরনের আম, এবং এটা মোটামুটি পেকে গিয়েছে এবং গাছ ভর্তি আম, গাছ ভর্তি আম।
এটা মনে হয় তোষা।
হ্যাঁ, এবং আমের পাশাপাশি আমরা আরো কিছু এখানে দেখতে পাই, তা হচ্ছে গিয়ে একটা বিখ্যাত অ্যালোভেরার ঝাড়। এটা আমরা বলতে পারি প্রায় ধরেন বিশ বছর বয়স এই অ্যালোভেরার, এই অ্যালোভেরার এই ঝাড়টা। বলে রাখছি, অ্যালোভেরা হচ্ছে একটা, আমরা নাম বলি অ্যালোভেরা নামে এটা চলছে, কিন্তু এটা মূলত হচ্ছে বাংলা নাম রয়েছে ঘৃত কুমারী। হ্যাঁ, আমরা চেষ্টা করব এই বাংলা নামে এগুলোকে পরিচয় করিয়ে দিতে। এবং তার নিচে রয়েছে পুদিনা পাতা গাছ এবং পাশেই সেই লেবু।
ওই যে ওইটা,
আমি জানি লিটন ভাই পুদিনা পাতা গাছ আর লেবু কেন একসঙ্গে কম্বিনেশন করেছে, আমার মনে হয় পুদিনা পাতার লেবু দিয়ে বানানো যে লেবুর শরবত, এটা উনি অনেক পছন্দ করেন হয়তো। যাই হোক, এখানে আরো কিছু আম দেখতে পাচ্ছি, একেবারে আমের ভারে ডালগুলা ঝুলে গিয়েছে। ওই যে দেখেন, আমি দেখাচ্ছি, ওই যে দেখেন আমগুলো, কাটিমন, তাই না এগুলো?
এটা হলো কাটিমন। কাটিমন।
আচ্ছা, এখানে বেল গাছ রয়েছে, বাগান বিলাস গাছ রয়েছে।
তাহলে তোমরা আমাকে বলো কোন আমটা সবচেয়ে বেশি মজার? এখানে আমরা অনেক,
সবগুলো আমি সবগুলো আমি মজা, কিন্তু দেশি আমগুলো একটু বেশি মজা।
তাই নাকি?
হ্যাঁ
তার তাহলে কি আমরা একটা হিমসাগর আম কেটে দেখাতে পারি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা একটা হিমসাগর আম কেটে আমরা সেই হিমসাগর আমের হ্যাঁ আমরা দেখাবো।
হিমসাগর টান তো কোথায়?
তোমরা দুজনে মিলে এই আমটাকে ধুয়ে নিয়ে আসো এখান থেকে, যাও দেখি
আমি
ধুয়ে নিয়ে আসো। গরু কাটা ছুরি নিয়ে ছুরি নিয়ে আসো। এই যে আসছে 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 আসছে। খুব গরম নাকি পানিটা?
হ্যাঁ গরম।
ঠিক আছে, ওকে ফাইন। তাহলে জাওয়াদ তুমি ভিডিওটা করো, আমরা এটাকে কাটতেছি আমটাকে। তুমি কি ধার ধার ছুরি আনছো?
হুম
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখানোর প্রয়োজন নাই, তুমি এখানে আমটাকে দেখাও। ওয়াও, ক্লোজে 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 আনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এই শুধু ক্যামেরাটা ক্লোজে আনলেই চলবে, টাচ করো। মাশাআল্লাহ, আমের কালার দেখেন। এখন এখান থেকে আমাদের সবচেয়ে সিনিয়র মানুষ জুনিয়র, তুমি এটাকে আমটাকে খেয়ে টেস্টটা বলো একটু কেমন।
মানে
আরে দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়াও এখানে, বলো কেমন।
ভালো,
এবার আমি সেকেন্ড, আমাকে এখন ভিডিও করে যে সাহায্য করতেছে, আমরা এখন আমি এখন তার রিভিউটা নিব। বাট কথা আছে এখানে মেম্বার যারা অনেক বেশি আমরা, তাই এটাকে কেটে আগে অর্ধেক করে নিই। প্রথম আমরা যেটা যে রিভিউটা নিব আমরা হচ্ছে গিয়ে সামির কাছ থেকে। সামি তুমি খাও, খেয়ে বলো মিষ্টি কেমন, বলো।
অনেক মিষ্টি, অনেক
অনেক মিষ্টি, তাই না? এবার ক্যামেরাটা আমার কাছে দাও। এখন যে করবে এটা আমাকে জাওয়াদ লালমি আমাকে বলবে। জাওয়াদ তুমি আমটা খেয়ে বলো। তোমাদের আম খাওয়া দেখে আমারই জিভে পানি চলে আসতেছে। অনেক মিষ্টি। এই যে এখানে আমের একেবারে আম খাওয়ার ধুম পড়েছে, আর এই আর্জেন্টিনা আমাকে এই আমটা দিবে না কাটতে।
না আমার
এবার আমার ভাগ্যে পড়েছে আমের বড়া। আমি এটা আমের বড়া খাচ্ছি, খেয়ে বলতেছি। এই যে আমটাকে ছোলানো হয়েছে, এবার আমি খাচ্ছি, খেয়ে দেখাই আপনাদেরকে। হম, কোনো প্রশ্ন তোলা যাবে না স্বাদ নিয়ে, কি বলো? স্বাদ নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এই যে একদম একটা ছেলে, সে আম খাওয়ার পরে যে আমের ছালও সে খাওয়া শুরু করে দিচ্ছে, তাহলে ভাবা যায় কতটুকু কতদূর মিষ্টি এটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আর ওইদিকে একটা আম বাকি ছিল,
আহ থাক, ওইগুলো ওইদিকে আমরা যাচ্ছি না। এখানে অনেক প্রজাপতিও আসে দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখেন বাড়ি এগারোটা দিকে আছে।
কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।